আজকে খুবই মজার একটি পিঠার রেসিপি নিয়ে আসলাম। মাত্র 5 মিনিটে এই পিঠাটা বানিয়ে নিতে পারবেন। তাহলে চলুন রেসিপিটি শুরু করা যাক। আমি কিভাবে বানাচ্ছি সেটাই আপনাদের সাথে শেয়ার করব ইনশাল্লাহ। একটু ধৈর্য সহকারে দেখতে থাকুন, অনেক কিছুই শিখতে পারবেন। চট জলদি একদম 5 মিনিটের ভিতরে এই পিঠাটা বানিয়ে আপনি মেহমানকে আপ্যায়ন করতে পারবেন বা বিকেলে চায়ের সাথে গরম গরম বানিয়ে কিন্তু খেতে পারবেন। এক চুলায় আপনি চায়ের পানি দিবেন আর অন্য চুলায় পিঠাটা বানিয়ে নিতে পারবেন। দেখবেন বাচ্চারাও খুব পছন্দ করবে। আর এটা কিন্তু মানসম্মত একটি খাবার। এটার ভিতরে যেহেতু ডিম আছে, এটা বাচ্চাদের জন্য অনেক ভালো। আমরাও খেতে পারি খুব মজা করে, কিন্তু চায়ের সাথে গরম গরম খাবেন ইনশাল্লাহ। তাহলে চলুন আমি এটা কিভাবে বানাচ্ছি ওইটাই আপনাদের সাথে শেয়ার করি, আপনারা দেখে একটু হলেও উপকারে আসবে। এখানে আমি বড় সাইজের একটা ডিম নিয়েছি। ডিমের সাথে কিন্তু আমি চিনি দিয়েছি, আধা কাপ চিনিটা দিয়ে ভালো করে কিন্তু ফেটে নিয়েছি। তারপর এখানে আমি 1 কাপ চালের গুঁড়া আর হলো হাফ কাপ ময়দা, সামান্য একটু লবণ, এই হলো আপনার উপকরণ। আর কোনো উপকরণ লাগবে না। আর ভাজার জন্য তেল। তারপর আমি অল্প অল্প করে কিন্তু এই যে চালের গুঁড়াটা দিয়ে দিচ্ছি। দিয়ে এটাকে একটা শুকনা ব্যাটারে, শুকনা একটা ডোর মতন করতে হবে। যে ডোটা দিয়ে আমরা বড়া, কলার বড়া পিঠা বানিয়ে থাকি ওরকম হবে সেম। এই যে দেখেন এরকম হয়েছে। আর একটু লাগবে মনে হচ্ছে। আমি কিন্তু এখনও সম্পূর্ণ 1 কাপ চালের গুঁড়া দেইনি। সম্পূর্ণ চালের গুঁড়াটা এখানে দিয়ে দিতে হবে, পুরাটাই লেগে যাবে। আর যদি না লাগে তখন আপনি এটা বুঝতে পারবেন যে আর লাগবে না, এটা দেখলেই বুঝতে পারবেন। একটু ধৈর্য সহকারে দেখতে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে ভিডিওটি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। তারপর কিন্তু এই যে আমি এই যে দেখেন ডোটায় যেরকম হচ্ছে, যাতে আমরা বড়ার শেপ দিলে যেন বড়ার শেপ হয়ে যায় এরকম একটা ডো হবে। এই যে এরকম হয়েছে, এটা এরকম অবস্থায় কোনো ডেকে রাখতে হবে না, মোটেও আর সময় লাগবে না। আপনি এটা মাখাতে মাখাতে তেল দিয়ে দিবেন চুলায়, তেলটা একটু গরম হয়ে যাবে, একদম বেশি গরম হবে না। বেশি গরম হলে কিন্তু পিঠাটা উপর থেকে কালার চলে আসবে, ভিতর থেকে ভাজা হবে না। সেজন্য তেলটা মিডিয়াম আছে রেখে একটু বুটবুট অবস্থায় আপনি পিঠাগুলি ছোট ছোট করে দিবেন, বড় করে দিবেন না। যেহেতু এটা ডিমেই পিঠাটা বানানো, এটার সাথে কিন্তু মোটেও কোনো পানি দেওয়া হয়নি।
তেলটা মিডিয়াম যখন গরম হবে তখন পিঠাটা দিতে হবে। যে পিঠা একটু দিলে যে বুটবুট করে উঠবে, তখন বুঝতে হবে যে তেলটা একদম পারফেক্ট গরম হয়েছে। তারপরে যে আমি ছোট ছোট করে দিয়ে দিচ্ছি, এর চেয়ে বড় করে দিতে যাবেন না। যখন পিঠাটা তেলের ভিতরে দিবেন দেখবেন আস্তে আস্তে বড় হয়ে যাবে। যেহেতু এটা শুধু ডিমের, এটার ভিতর কিন্তু একদম কোনো পানি দেওয়া হয়নি, সেজন্য ছোট ছোট করে দিবেন, দেখবেন ভাজা হয়ে গেলে পিঠাটা বড় হয়ে গিয়েছে। আমি যেরকম ছোট ছোট করে দিয়েছি সবগুলি আমি একসাথে দিয়ে দেবো, যদি হয়ে যায়, আর না হয় এক বেশ ভাজার পরে আর যতটুকু থাকে ততটুকু দিয়ে দিব। আশা করি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে ভিডিওটি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আর ছোট্ট একটি অনুরোধ রইল আপনাদের কাছে, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আশা করি ভালোবাসা দিয়ে আমাকে এগিয়ে নিয়ে যাবেন। আর আপনাদের যদি ভিডিওটি একটু হলেও ভালো লেগে থাকে তাহলে আমার সার্থক বা আপনাদের উপকারে আসে। তবে এই রেসিপিটা আপনাদের একটু হলেও উপকারে আসবে বা ভালো লাগবে, কারণ যেহেতু একদম মোটে ও এটা বানাতে সময় লাগে না, আর অল্প উপকরণে ঘরে শুধু ডিম থাকলেই হবে আর চাইলের গুঁড়া থাকলেই হবে। আর আমাদের নর্মালি ডিম তো সবসময়ই আমাদের ঘরে থাকে, চাইলের গুঁড়াও আমাদের ঘরে বেশিরভাগই থাকে, শুকনা হোক বা ভিজা হোক যেটাই হোক। এটা আমার এই চালের গুঁড়াটা আমি চাল ভিজিয়ে যে বাঙ্গিয়ে ফ্রিজে রেখে দিয়েছিলাম ওই চালের গুঁড়া, এটা সবসময় আমার ঘরে থাকে কম বেশি, যেহেতু আমি খাবার নিয়ে কাজ করি সেজন্য আমার ঘরে এগুলো সবই থাকে। আপনাদের ঘরে না থাকলে আপনারা শুকনা চালের গুঁড়াও নিতে পারেন, কোনো অসুবিধা নেই, যে কোনো একটা নিলেই হবে। আর ডিমটা ফ্রিজ থেকে আমি একটু আগে বের করে রেখে দিয়েছিলাম, তারপর ছোট ছোট করে যে দিয়ে দিচ্ছি। এক সাইড হয়ে যাওয়ার পর কিন্তু আমি অপর সাইড উল্টিয়ে দিয়েছি। দেখেন মাশাআল্লাহ একদম ফুলে কিন্তু টইটুম্বুর হয়ে গিয়েছে। এখন সুন্দর করে নেড়ে চেড়ে এই যে তেলটা জড়িয়ে নেবেন, তারপর আপনার পছন্দ মতো ডেকোরেশন করে আপনি চায়ের সাথে গরম গরম খেতে পারেন, মেহমান আপ্যায়ন করতে পারেন। আশা করি আপনাদের ভালো লাগবে। আপনাদের ভালো লাগেছে কি না আমাকে কমেন্ট করে জানাবেন। আর যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবার জন্য অনেক অনেক দোয়া ও ভালোবাসা রইল মন থেকে। আবার দেখা হবে আপনাদের সাথে যে কোনো রেসিপি নিয়ে। আমি কিন্তু প্রতিদিনই এক টাইমে ভিডিও দিয়ে থাকি, মাগরিবের পরে দিয়ে থাকি। আপনারা ওই আশায় হয়তো বসে থাকেন যে আমি কখন ভিডিও দিব। এই যে দেখেন পিঠার ভিতরটা কত সুন্দর হয়েছে, আর একদম কিন্তু ফুলে একদম পাউরুটির মতো হয়ে গেছে, বনরুটির মতন। দেখেন কতটা নরম হয়েছে, সেটা দেখলেই বোঝা যাচ্ছে। আল্লাহ হাফেজ।